মডেল। তে রাদারফোর্ডের পরমাণু মডেলের পরে বিজ্ঞানী নিলস বোর 1913 সালে, অর্থাৎ তার 2 বছর পরে পরমাণুর গঠন সম্পর্কে একটা মতবাদ উপস্থাপন করেন, যেটাকে বোরের পরমাণু মডেল নামে পরিচিত। তো এটা তিনি দেন 1913 খ্রিস্টাব্দে। তো এখন কথা হচ্ছে বোরের পরমাণু মডেলের স্বীকার্যগুলোকে আমরা একটু দেখে আসি। তো বোর পরমাণু মডেলকে আসলে আমরা বিশ্লেষণ করলে তিনটা ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগটা হচ্ছে ইলেকট্রনের স্থির কক্ষপথ বা শক্তি স্তরের ধারণা। এ কথার মানে হচ্ছে বোর ইলেকট্রনগুলা নিউক্লিয়াসকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কিছু বৃত্তাকার কক্ষপথে ঘুরবে। যে মানে বিষয়টা হচ্ছে এরকম, ধরো যে এটা যদি নিউক্লিয়াস হয়, লক্ষ্য করো এটা যদি নিউক্লিয়াস হয় তাহলে ইলেকট্রনগুলো এই সুনির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে আবর্তন করতে থাকবে এবং এই সকল বৃত্তাকার কক্ষপথকে আমরা এন দ্বারা প্রকাশ করব। এন এর মান যদি 1 হয় তাহলে প্রথম কক্ষপথ, এন এর মান যদি 2 হয় তাহলে দ্বিতীয় কক্ষপথ, এরকম আর কি। তারপর এখানে আরেকটা কথা আছে, দেখো 2 নম্বরে বলা হয়েছে যে ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণা, অর্থাৎ নিলস বোরের পরমাণুর মডেল থেকে আমরা ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণা পাই। অর্থাৎ একটা ইলেকট্রন যখন নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে তখন তার ইলেকট্রনের কৌণিক ভরবেগ থাকবে এবং এই ইলেকট্রনের কৌণিক ভরবেগ হবে mvr is equal to NH ভাগ হচ্ছে 2 পাই, এর পূর্ণ সংখ্যা গুণিতক হয় আর কি। 3 নম্বর আছে দেখো শক্তির শোষণ বা বিকিরণ বর্ণালী সৃষ্টির ধারণা। তো কথা হচ্ছে যে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে শক্তির শোষণ এবং বিকিরণ সম্পর্কে ধারণা পাই। এ কথার মানে হচ্ছে যখন আমার একটা ইলেকট্রন একটা নির্দিষ্ট কক্ষপথে অবস্থান করবে তখন কোনো শক্তি শোষণও করবে না, তখন কোনো শক্তি তোমার বিকিরণও করবে না। কিন্তু যখন একটা ইলেকট্রন আমার নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথ স্থানান্তরিত হবে তখন কিছু পরিমাণ শক্তি শোষণ করবে। আবার যখন আমার একটা ইলেকট্রন উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথ স্থানান্তর করবে তখন আমার কিছু পরিমাণ শক্তি বিকিরণ করবে এবং এই শোষিত এবং বিকিরিত শক্তিকে আমরা প্রকাশ করব হচ্ছে ডেল্টা ই দ্বারা। আর এই ডেল্টা ই সমান আমরা লিখব এইচ নিউ, যেখানে এইচ কে বলা হয় প্লাঙ্ক ধ্রুবক আর নিউটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক। আর এখানে এটা সমান আমরা লিখতে পারি সি ভাগ ল্যামডা, যেখানে হচ্ছে সি হচ্ছে আলোর বেগ, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য আর এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক। এখন আমার একটা ইলেকট্রন, তুমি ধরে নাও যে আমার যদি এইটা একটা অ্যাটম হয়, তা আমার এটা হচ্ছে নিউক্লিয়াস। এখন কথা হচ্ছে আমরা ধরে নিলাম যে আমার একটা ইলেকট্রন এটা হচ্ছে E1, অর্থাৎ এর এনার্জি মনে করো E1 আর এটার এনার্জি মনে করো E2। তো এখন আমার একটা ইলেকট্রন যদি প্রথম কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে স্থানান্তরিত হয় তাহলে শক্তির পার্থক্য কিন্তু হবে ডেল্টা ই, আর এই ডেল্টা ই সমান হবে কিন্তু E2 minus E1। আবার ইলেকট্রনটা যদি দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে স্থানান্তরিত করে তাহলে সেক্ষেত্রেও আমাদের শক্তির পরিমাণ কিন্তু E2 minus E1ই হবে। তো এই জিনিসগুলো আমরা একটু মনে রাখবো আর কি। করো বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, অর্থাৎ বোর পরমাণু মডেলের যে ত্রুটিগুলো আছে বা যে সীমাবদ্ধতাগুলো আছে সেগুলো আমরা একটু লক্ষ্য করব। এখন দেখো, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে কিভাবে ইলেকট্রন সমূহ আবর্তন করে তার ব্যাখ্যা নেই। অর্থাৎ বোর পরমাণু মডেলে কেবলমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়ন সম্পর্কে ধারণা দেওয়া আছে, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে অবস্থান করবে সেই সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। তাহলে এটা একটা বড় ধরনের ভুল। এরপরে বলা হয়েছে দেখো, পরমাণুর বর্ণালীর কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দিতে পারে না। অর্থাৎ বর্ণালী বলছে বর্ণালী তৈরি হবে, কিন্তু বর্ণালী সম্পর্কে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। এটি অস্থায়ী মডেল, কারণ গ্রহসম চার্জবিহীন এবং ইলেকট্রন সম ঋণাত্মক চার্জধারী। তারপরে কক্ষপথের আকার আকৃতি সম্বন্ধে কোনো ধারণা নেই। তারপরে বহু ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। এই মডেল অনুসারে পরমাণুতে ইলেকট্রনের অবস্থান সুনির্দিষ্ট এবং গতিপথ সুনির্দিষ্ট। তো এগুলো আমরা একটু রিডিং দিয়ে রাখবো, কারণ এগুলো আমাদের পরীক্ষার জন্য মাঝে মাঝে আসে। আসলে এই যে রাদারফোর্ড আর নিলস বোরের পরমাণু মডেল থেকে অ্যাকচুয়ালি প্রশ্ন কিভাবে আসে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। তো রাদারফোর্ড আর নিলস বোরের পরমাণু মডেল থেকে মাঝে মাঝে লক্ষ্য করা যায় সিকিউতে প্রশ্ন আসে। তো স্যার তোমাকে কিভাবে প্রশ্ন দেবে, তোমাকে ধরো এরকম একটা মডেল দেবে, আর এখানে মনে করো নিউক্লিয়াস দিয়ে বলবে যে এখানে ইলেকট্রন রোটেট করতেছে। ধরো এইটা বলবে 1 নাম্বার মডেল, এটা হচ্ছে 2 নাম্বার মডেল। তো এরকম দুইটা যখন চিত্র দেবে তোমাকে স্যার প্রশ্ন করবে যে 1 নাম্বার এবং 2 নাম্বার মডেলের মধ্যে কোনটি অধিকতর গ্রহণযোগ্য এবং কেন বিশ্লেষণ করো। তো অ্যাকচুয়ালি কিন্তু দেখো এইটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল আর এটা হচ্ছে নিলস বোরের পরমাণু মডেল। এখন রাদারফোর্ডের পরমাণু মডেলের চেয়ে নিলস বোরের পরমাণু মডেলের গ্রহণযোগ্যতা কিন্তু অনেক বেশি। কারণ কি? কারণ নিলস বোরের পরমাণু মডেলে মূলত এখানে কক্ষপথ সম্পর্কে ধারণা আছে, ইলেকট্রনগুলো কিভাবে বর্ণালীর ব্যাখ্যা আছে, কিন্তু অপরদিকে কিন্তু তোমার রাদারফোর্ডের পরমাণু মডেলে কিন্তু তেমন কিছু নেই। এই জন্য সবচাইতে গ্রহণযোগ্যতা আমরা বলতে পারবো কিন্তু নিলস বোরের পরমাণু মডেল। আর এখানে এটা তোমার ব্যাখ্যা করতে গেলে মূলত দুইটার মডেল জানা লাগবে এবং তাদের ত্রুটি বা সীমাবদ্ধতা জানলে তুমি অ্যান্সারটা করে আসতে পারবা। তো এখান থেকে ঘ নাম্বারের প্রশ্ন মাঝে মাঝে দেওয়া হয় বোর্ড পরীক্ষাতে। তো আমার মনে হয় তোমরা বিষয়টা পারবে।